গত 4-5 দিন ধরে শরীরটা একটু অসুস্থ, জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি লেগেই আছে। কিছুদিন ধরে যে ব্লগগুলো আপলোড দিতাম সেগুলো দেখা যেত আগেই আমার শ্যুট করা ছিল বা আগে ভয়েস ওভার দেওয়া ছিল, তার জন্য হচ্ছে হলো যে এগুলো এতদিন দেওয়া হচ্ছিল। লাস্ট কিছুদিন ধরে কোনো video শ্যুট করা হচ্ছে না, খেতেও ভালো লাগছে না, কিছুই করতে ইচ্ছা করছে না। অফিস থেকেও ছুটিতে ছিলাম 2 দিন মাঝখানে। তো আজকে ভাবলাম যে কিছুই যখন খেতে ইচ্ছা করছে না, একদম ঝাল ঝাল করে একটু শুটকি বোনা করব। আমার একার যে ঠান্ডা জ্বরের অবস্থা খারাপ তা কিন্তু না, আমার হাজব্যান্ডেরও সেম অবস্থা খারাপ। তো ও কি তেমন কিছু খেতে পারে না। তো ভাবলাম যে আজকে একটু মানে শুটকি বোনা আর একটু ডাল করব, পাতলা ডাল, তাতে যদি একটু ভাত খেতে ইচ্ছা করে। তো আমি হলো দুই রকমের শুটকি বোনা করব, একটা হচ্ছে ছুরি শুটকি বোনা করবো আর একটা হচ্ছে লইটা শুটকি বোনা করব। তো ফার্স্টে সকালবেলা ঘুম থেকে উঠে আমি ডালটা হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিলাম, আর শুটকিগুলো হচ্ছে হলো আমি গরম পানিতে হালকা একটু ভিজিয়ে রাখবো। আর তারপরে যেহেতু একদমই জিম করা হচ্ছে না, মানে প্রায় 2 সপ্তাহ হয়ে যাবে আমি জিমে যাই না, তো ভাবলাম যে আজকে একটু জিমেও যাই, দেখি কি অবস্থা। কিন্তু জিমে গেলাম ঠিকই, কিন্তু কোনো ধরনের এক্সারসাইজ করতে পারলাম না। মোটামুটি মনে হয় আমি 10-15 মিনিটও মনে হয় ভালো মতো এক্সারসাইজ করি নাই। তারপরে ভাবলাম যে শুধু শুধু টাইম ওয়েস্ট না করে বাসায় চলে যাই, শরীরটা যেহেতু খারাপই লাগছে আর এক্সারসাইজ করব না, একবারে 2-3 দিন পরে ভালো মতো শরীর সুস্থ হলে দেন এক্সারসাইজ করতে আসবো। দেন বাসায় এসে তাও ঠান্ডা লাগছিল, তো ভাবলাম যে চিয়া সিডের পানিটা হালকা আমি একটু একটু গরম করে খেয়ে নিই। এখানে আমি একটা ড্রিঙ্কস একটু ব্লেন্ড করে নিচ্ছি। এখানে হচ্ছে এক টুকরা আদা, এক টুকরা কাঁচা হলুদ, দুইটা আমলকি আর হচ্ছে 2-3টা হচ্ছে আপনার গোলমরিচের গুঁড়া একসাথে করে আমি এক পক পানিতে দেন ব্লেন্ড করে এখন এই জুসটা খেয়ে নিব। জুসটা নিয়মিত খেলে ইমিউনিটি বুস্ট করতে হেল্প করে, আর যেহেতু আমলকি দেওয়া আছে এতে করে আপনার হেয়ার ফলের সলিউশনও হয়। আর তারপর হচ্ছে আমি হচ্ছে একটু ডিম পোস্ট খেয়ে নিব, দুইটা ডিম একসাথে করে। আসলে শরীর ভালো না থাকলে না কোনো কিছু আসলে ভালো লাগে না। এইসব মানে ডায়েট ফায়েট বলেন আর হচ্ছে হেলদি lifestyle বলেন, শরীর যদি ভালো না থাকে আসলে কোনো কাজও করতে ইচ্ছা করে না আর কোনো কাজে মনও বসে না। যে শুটকিগুলো গরম পানিতে হালকা ভিজিয়ে রেখেছিলাম এগুলো এখন ভালো মতো ক্লিন করে নিচ্ছি। আর একটা চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর একটা চুলাতে ডালটা যে সিদ্ধ করেছিলাম সেটা এখন একটু ফোড়ন দিয়ে নিব। আর এই শুটকি রান্না করার চেয়ে শুটকি কিন্তু ভালো মতো ক্লিন করাটা অনেক বেশি ম্যান্ডেটরি, কারণ শুটকি ক্লিন করাটা কিন্তু অনেক বড় একটা কাজ। আর প্রপার যদি শুটকি ক্লিন করা না যায় তাহলে কিন্তু সেই শুটকিটা খেতেও ভালো লাগে না আর খাওয়ার কিন্তু রুচিও হয় না। এখানে আমি মনে হয় 10-12 বার ধুইছি সেই শুটকি, তারপর আমার খালা এসে আরও মনে হয় 5-7 বার করে ধুইছে। আর এই যে দেখেন শুটকি থেকে উপরে যে একটা মানে কেমন যেন একটা আবরণ থাকে না, এই আবরণটা কিন্তু মাশাআল্লাহ আমার এখন আর নাই, একদম ভালো মতো প্রপারলি ক্লিন করছি। আর এই ছুরি শুটকিটা আমি হালকা একটু আলু দিয়ে রান্না করব। এখানে আমি মাঝখানে একটু একটু কথা বলে নিই, এই শুটকি মাছটা যে শুধু আজকে আমি আমার জন্য রান্না করছি তাও কিন্তু না। অফিসের এক ডক্টর, মানে আমার ডিপার্টমেন্টেই বসেন উনি, উনি হচ্ছেন আর্মি পার্সন একজন। তো উনি আমার হাতে শুটকি রান্নার গল্প শুনে তো একদিন বলেই ফেলেছিল যে একদিন আমাকে একটু শুটকি রান্না করে খাওয়াই হতো। তো শুনে আমার জিনিসটা এত বেশি খারাপ লেগেছিল। আর হচ্ছেন একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, আর ওনার ফুল ফ্যামিলি ছেলে মেয়ে সবাই আমেরিকা থাকেন, ইভেন ওনার ওয়াইফও। তো এখানে উনি একাই থাকেন, ওনাকে বেসিক্যালি বুয়া রান্নাবান্না করে দেয়। তো আমার শুনে জিনিসটা আসলে খুবই খারাপ লাগলো। আসলে বৃদ্ধ বয়সে নিজের কোনো কিছু খাওয়ার ইচ্ছা হলেও না আসলে সেটা মন খুলে যে কাউকে বলবে সেটা আসলে বলার কোনো ওয়েও থাকে না। তো আমার আসলে মানে বেচারার জন্য খারাপই লাগলো। তাই ভাবলাম যে আজকে আমি আমার জন্য যেহেতু রান্না করছি, ওনার জন্য রান্না করি। তো এখানে আমি ছুরি শুটকিটা হালকা একটু আলু দিয়ে ভালো মতো একদম ঝাল ঝাল করে রান্না করছি, যাতে অ্যাটলিস্ট আমি আমার মুখের টেস্ট পাই। তো আরেক চুলাতে আমি হচ্ছে লইটা শুটকিটা একটু শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে ইয়ে করবো, এটার মধ্যে অন্য আর কিছুই করবো না, শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে আমি ভুনা করব। আর লইটা শুটকির মধ্যে না মানে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা দিলেই কিন্তু ভালো লাগে। তো আমি মোটামুটি এখানে যতটুকু যেভাবে ভালো মতো কষানোর কষিয়ে নিচ্ছি। শুটকি রান্নার প্রসেস তো আমরা সবাই জানি মোটামুটি, আমার নতুন করে দেওয়ার মতো আর কিছুই নাই। করার মাঝখানে আমার শরীরটা আবার হুট করে খুব খারাপ লাগছিল, তো আমি রুমে চলে গিয়ে রেস্ট নিচ্ছিলাম। আর খালাকে বললাম যে খালা আপনি ঝোলটা শুকিয়ে গেলে সুন্দরভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিন। তো পরে দেখলাম যে খালাই সম্পূর্ণটা সব কিছু ঠিকঠাক করলো। তো পরে এসে আমি দেখলাম যে না, ভালোই হয়েছে রান্নাটা। গরম ভাতের সাথে হালকা ডাল দিয়ে এই শুটকি বোনাটা খাওয়ার লোভ আমি সামলাতে পারছিলাম না। তাড়াতাড়ি করে আমি ফ্রেশ ট্রেশ হয়ে এসে দেন খাওয়ার আগে আমি আমার স্যারের জন্য আলাদা একটা বাটিতে উঠিয়ে নিলাম। আর যেহেতু শুটকি বোনা তো একটা মানুষকে দেওয়া যায় না, তাই অল্প একটু ভাতও আমি একটা বাটিতে নিয়ে নিলাম। খালাকে বললাম যে খালা আপনি দুপুরের খাবারটা এখান থেকে আজকে খেয়ে যান, ভাত বেড়ে দিয়ে দেন একটা প্লেটে, আমি আমার জন্য ভাত উঠিয়ে নিচ্ছি। আর যেদিন আমার বাসায় শুটকি বোনা করি সেদিন আমি মিনিমাম এক পট থেকে দেড় পট চাল একটু বেশি দেওয়া ট্রাই করি। দেখা যায় যে আমি নিজেও সেদিন দেখা যায় যে এক মুঠ ভাত একটু হলেও বেশি খাই। আর আমার ভাই, আমার হাজব্যান্ড ওরাও মানে শুটকি বোনার সাথে একটু ভাত খেতে ভালোবাসে। আর আমি আর আমার ভাই আর আমার খালা মিলে এখন খেয়ে নিচ্ছি, আমার হাজব্যান্ডের জন্য রেখে দিব, ও রাতে এসে খাবে। গরম ভাতের সাথে আমি একটু লেবু অ্যাড করে নিব। আর তারপর হচ্ছে এই শুটকি বোনাটার সাথে গরম ভাত মাখিয়ে খেতে এত বেশি অমৃতের মতো লাগছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি যদি আজকে গরুর মাংস কেন আরও কিছু যদি রান্না করতাম তাও বোধহয় এত তৃপ্তি ভরে খেতে পারতাম না। মনে হয় প্রায় 10 দিন পরে একটু তৃপ্তি ভরে ভাত খেতে পারলাম। আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।